তো আমরা অনেক সময় চিন্তা করি যে উলামায়ে কেরাম আমাদের এই জাতিকে কি করে ইসলামের এই জেহাদের দিকে ডাকবে। এটা তো একটা মনে হয় বোকামি ছাড়া আর কিছু না। জেহাদের কথা বলা মানে একটা বাচ্চাকে বলা। কেমনে? যখন এটা প্রমাণস্বরূপ হলো, আমাদের দেশে যদি আমাদের সামনে একজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে, পিটিয়ে হত্যা করে, আমরা 10 জন ব্যক্তি দাঁড়ায় দাঁড়ায় তাকিয়ে দেখি, আসি না নাই? আওয়াজ করে বলতে হবে, এটা আছে না নাই? একজনকে মারতাছে, 10 জন বসে বসে ভিডিও করছে আর দেখতেছে। তো এই জাতি কি করে মুসলমানকে হেফাজতের জন্য বাংলাদেশে নিজের দেশে নিজের চোখের সামনে একজন মুসলমানকে একজন সন্ত্রাসীর হাত থেকে বাঁচাতে পারে না, এই জাতি কি করে ফিলিস্তিন মুসলমানকে বাঁচাবে? ঠিক কিনা? তার মানে বুঝতে হবে আমাদের ইমান এটা ইমানই না, আমাদের এই ইমান ইমানই না, যে ইমান নিজের সামনে থেকে একজন মুসলমানকে বাঁচাতে পারে না, সেই মুসলমান কি করে কাফেরদের সাথে যুদ্ধ করে সেই ফিলিস্তিনের মুসলমানদেরকে বাঁচাবে? এই যে একটা পর্যায়ে আসছে, তার মানে হলো গজে হিন্দের যেই ঘোষণা আল্লাহ বিশ্বনবী দিয়েছেন যে গজে হিন্দ আসবে, এই গজে হিন্দ কই সাহাবে কেরামের যুদ্ধ, কই সাধারণ আমাদের মুসলমানদের যুদ্ধ। এই যুদ্ধক্ষেত্রে প্রত্যেকটা মুজাহিদের ক্ষেত্রে বিশ্বনবী বলেছেন যারা শহীদ হবে এই গজওয়ে হিন্দে, একজন শহীদ বদরি সাহাবীদের মতো মর্যাদা লাভ করবে। তাহলে বুঝেন, সাহাবীদের সাথে সাধারণ মুসলমানকে বিশ্বনবী তুলনা করছেন। কোথায় সাহাবী, কোথায় সাধারণ মুসলমান? কারণ বিশ্বনবী জানেন এই যুদ্ধে অংশগ্রহণ করা ওই সময়ের মুসলমানদের জন্য সাধারণ বিষয় হবে না। যেই সময়ে সাহাবে কেরাম যুদ্ধের ময়দানে শরিক হওয়া, বদরের যুদ্ধে অংশগ্রহণ করা যেমন সহজ ছিল, গজওয়ে হিন্দে ওই সময়ে ওই মুসলমানদের অংশগ্রহণ করা এত সহজ হবে না। এজন্য গজওয়ে হিন্দের মাঝে এক তৃতীয়াংশ মানুষ শহীদ হবে, দ্বিতীয় অংশ পলায়ন করবে, তৃতীয় অংশ যুদ্ধ করতে করতে বিজয় লাভ করবে। এই যে মানুষগুলো এক তৃতীয়াংশ কি করবে? পলায়ন করবে। কারণ হলো এদের ঈমান এত দুর্বল হবে। বিশ্বনবী বললেন যারা এক তৃতীয়াংশ শহীদ হবে তারা বদরি যুদ্ধ সাহাবী কেরামের মর্যাদা লাভ করে জান্নাতের ফেরদাউস, জান্নাতে উঁচু মাকাম জান্নাতুল ফেরদাউসে চলে যাবে। আর এক অংশ যারা পালিয়ে যাবে এরা জাহান্নামের সর্বনিকৃষ্ট স্থানে থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল।